জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো অফিসিয়ালি একটা নোটিশ বিজ্ঞপ্তি তোমাদের পাবলিশ হয়েছে, যেখানে তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয়, ঠিক আছে। মিনিস্ট্রি অফ লেবার এমপ্লয়মেন্ট, ঠিক আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের ESIC, ঠিক আছে, অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা গেলে কিন্তু নোটিফিকেশানটা পেয়ে যাবে। এখানে দেখো তোমাদের অফিসিয়াল কাজের জন্য কিছু স্টেনোগ্রাফার ক্লার্ক নেওয়া হচ্ছে স্থায়ী পদে, বেতন কিন্তু তোমাদের হাইফাই রয়েছে। তারা অবশ্যই আবেদন করা ইচ্ছুক তারা ভিডিওটাকে কন্টিনিউ করো, তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানটা দেখাচ্ছি, ঠিক আছে। তো চলো অফিসিয়াল নোটিফিকেশানের দিকে যাওয়া যাক। তোমরা এখন অন স্ক্রিন কিন্তু অফিসিয়াল যে নোটিফিকেশান সেটা দেখতে পাচ্ছ, শর্ট নোটিশ। এখনও কিন্তু তোমাদের কিন্তু মানে অনলাইনে অ্যাপ্লিকেশন ডেট কিন্তু অফিসিয়ালিভাবে অ্যানাউন্স হয়নি, ঠিক আছে। এই মাসে বা এর পরের মাস থেকে অনলাইনে অ্যাপ্লিকেশন হবে, এটাই লেখা রয়েছে। ওকে, তো ভিডিওটাকে স্কিপ করে যেও না, তোমাদের কোয়ালিফিকেশানগুলো দেখে যাও, কোন পোস্টের জন্য কোন কোয়ালিফিকেশান রাখছে ভারত সরকার দ্বারা, কিন্তু তোমাদের এটা কিন্তু দিল্লি থেকে রিকমেন্ড হচ্ছে, ঠিক আছে। মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স যেটা তোমাদের রয়েছে সেখান থেকে কিন্তু হচ্ছে। তো হিন্দি ল্যাঙ্গুয়েজ অত আমাদের বাঙালি ক্যান্ডিডেটরা ভালো পড়তে পারে না, সেক্ষেত্রে আমরা ইংলিশের যে ইংলিশটা রয়েছে সেটার দিকে যাওয়া যাক। ওকে, 6 নম্বর পেজ থেকে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের insurance corporation the gazetted of India, তো দেখতে পাচ্ছ এখানে তোমরা নিউ দিল্লি অফ 10 ফেব্রুয়ারি 2021। দেখো সিটিজেন অফ ইন্ডিয়া, যে কোনো ইন্ডিয়ার বাসিন্দা কিন্তু ভারতবর্ষের কিন্তু যে কোনো বাসিন্দা তোমরা অনলাইনে আবেদন করতে পারো। এবার দেখো তোমাদের এখানে কিন্তু কী কী রয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো তোমাদের ভ্যাকেন্সি কতটি রয়েছে সেটা ফার্স্টে দেখো, শিডিউল দেখতে পাচ্ছ, এখানে তোমরা দেখতে পাচ্ছ upper division clerk, upper division clerk cashier, ঠিক আছে। খুব ভালো চাকরি, যারা অনলাইনে আবেদন করতে চাও তারা অবশ্যই আবেদন করো এই ভ্যাকেন্সিটার জন্য। 6306টা কিন্তু ক্লার্কের ভ্যাকেন্সি রয়েছে। Group C non gazetted ministerial, ঠিক আছে, group C non gazetted ministerial. বেতন দেখতে পাচ্ছ হাইফাই রয়েছে 25,500 থেকে কিন্তু 81,100 টাকা। তো এবার দেখো তোমাদের এই পোস্টের জন্য কিন্তু কোয়ালিফিকেশান কী লাগছে সেটা তোমাদের ফার্স্টে দেখিয়ে দিই। তোমাদের এখানে কিন্তু বয়স লাগবে, দেখে নাও, তোমাদের বয়স লাগবে কিন্তু 18 থেকে 27 বছর। ওকে, 18 থেকে 27 বছর, তোমরা যে কোনো স্টেট থেকে কিন্তু আবেদন করতে পারবে। এই নয় যে তোমরা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করতে পারবে না, ওয়েস্ট বেঙ্গল থেকেও কিন্তু সম্পূর্ণ যতটি আমাদের যে মানে রাজ্য রয়েছে সম্পূর্ণ রাজ্য কিন্তু অল ইন্ডিয়া থেকে যে কোনো রাজ্য থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারো, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে কিন্তু আবেদন করতে পারো। তো দেখো খুব ভালো চাকরি, SDO লেভেলের চাকরি যেটা। তো এখানে তোমাদের কি রয়েছে দেখো, degree of recognised university or equivalent, ঠিক আছে। তোমাদের কিন্তু স্নাতক পাস হতে হবে বা গ্র্যাজুয়েশন হতে হবে, যেটাকে তোমরা জানো, ঠিক আছে, BA pass. R working knowledge of computer including use of the office suites and databases. তো তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন পাস হতে হবে, তার সাথে কিন্তু তোমাদের কিন্তু কম্পিউটার সম্পর্কে নলেজ জানতে হবে, অফিসিয়াল আর ডাটাবেসেস সম্পর্কে, ঠিক আছে। এবার দেখো এখানে কিন্তু তোমাদের যে দেখো 2 years for direct recruitment nil for, দেখো তোমাদের এখানে এটুকু বলে দিই, তোমাদের গ্র্যাজুয়েশন পাস, তার সাথে কিন্তু কম্পিউটার নলেজ থাকলে তোমরা আবেদন করতে পারবে। এখানে দেখো তোমাদের 75% তোমাদের ফ্রেশ ক্যান্ডিডেটদের নেওয়া হবে, 15% আর 10% কিন্তু বাদবাকি যে ডিপার্টমেন্টালি প্রমোশন রয়েছে তাদের কিন্তু রয়েছে, ঠিক আছে। 75% কিন্তু তোমাদের কিন্তু নেওয়া হবে, আর বাকি যে 25% সেটা কিন্তু প্রমোশন বা যে ডিপার্টমেন্টালি ভ্যাকেন্সি হয় সেটা থেকে নেওয়া হবে, কেটে নেওয়া হবে। সেক্ষেত্রে তোমরা 75%-এর মধ্যে তোমরা লড়াই করবে, ওকে। তারপর তোমরা দেখো তোমাদের যে দ্বিতীয় নম্বর ভ্যাকেন্সিটি সেটা দেখতে পাচ্ছ তোমরা। দেখো চলো দ্বিতীয় নম্বর পেজ, তো এখানে দেখতে পাচ্ছ তোমরা ফার্স্টে তোমরা দেখে নিলে কি এই ভ্যাকেন্সিটা, এই ভ্যাকেন্সির কিন্তু তোমরা কিন্তু যে যারা দেখছো তারা কিন্তু অবশ্যই তোমরা অনলাইনে আবেদন করিও, কারণ এখানে দেখতে পাচ্ছ কোন কোন ডিপার্টমেন্টে তোমাদের চাকরিটা হবে। ডেপুটি ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছ এখানে, তো বিভিন্ন হাইফাই জায়গায় তোমরা চাকরি করতে পারবে এই চাকরিটার জন্য। তো বেস্ট চাকরি আমাকে, যারা আবেদন করতে চাও তো অবশ্যই করিও। 18 থেকে 27 বছর আর স্নাতক পাস আর কম্পিউটার নলেজ, ঠিক আছে। আর তোমাদের 18 থেকে 27 বছর লাগবে। তো দেখিয়ে দিলাম এটা। এবার চলো তোমার যে এখানে যে ভ্যাকেন্সির সংখ্যাটা রয়েছে এই ভ্যাকেন্সিটা আশা করি তোমরা দেখে নিলে। দেখো 6306টা ভ্যাকেন্সি, ঠিক আছে, ক্লার্কের জন্য, আপার ডিভিশন ক্লার্ক বা আপার ডিভিশন ক্লার্ক ক্যাশিয়ারের জন্য, ওকে। আর বেতন তোমরা দেখে নাও 25,500 থেকে 81,100, ওকে। এটা মনে করে রেখে দাও, এটা হচ্ছে তোমাদের group C non gazetted ministerial. তারপর তোমাদের আরেকটা ভ্যাকেন্সি বেরিয়েছে, সেই ভ্যাকেন্সিটাও তোমাদের দেখাচ্ছি। চলো তোমাদের সেই ভ্যাকেন্সিটাতে কত ভ্যাকেন্সি রয়েছে সেটাও তোমাদের দেখাবো। দেখো দ্বিতীয় নম্বর যে ভ্যাকেন্সিটা রয়েছে সেখানে কিন্তু তোমাদের স্টেনোগ্রাফারের ভ্যাকেন্সি রয়েছে, 246টা পদ রয়েছে 2021-এ group C non gazetted ministerial. তো এই চাকরির বেতন দেখছো সেম 25,500 থেকে 81,100 টাকা। তো এটার জন্য তোমাদের বয়স হতে হবে কিন্তু 18 থেকে 27 বছর। আর তোমাদের যে এখানে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু তোমরা আবেদন করতে পারবে যে কোনো শাখায়, ওকে। তোমরা সায়েন্স, আর্টস, কমার্স তিনটা বিভাগ থেকে যে কোনো শাখায় তোমরা আবেদন করতে পারবে। তার সাথে কিন্তু তোমাদের স্কিল টেস্ট, তো দেখতে পাচ্ছ 10 মিনিটে 80টা ওয়ার্ড কিন্তু তোমাদের টাইপিং করতে হবে। এখানে দেখতে পাচ্ছ তো এখানে ইংলিশ, হিন্দি 50 60 করে লেখা রয়েছে, অনলি অন কম্পিউটার্স, কম্পিউটার্স কিন্তু জানতে হবে। তো এখানে 2 ইয়ার্স লেখা রয়েছে, কোনো ব্যাপার নেই, এটা দেখে তোমাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই। এখানে তোমরা যে আবেদন করতে পারবে উচ্চ মাধ্যমিক পাস, তার সাথে কিন্তু যে কম্পিউটার দক্ষ থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিটার জন্য আবেদন করতে পারবে। এটাতে ভ্যাকেন্সি রয়েছে 246টা ভ্যাকেন্সি, ওকে। তো এই নোটিফিকেশানটা তোমরা দেখে নিলে, এখানে গ্রুপ সির যে অফিসিয়ালি যে পদগুলো রয়েছে সেই পদগুলো আশা করি দেখে নিলে। তো এটাই তোমাদের হিন্দিতে উপরে দেওয়া রয়েছে। এই ভ্যাকেন্সিটা কিন্তু তোমাদের কিন্তু এই মাসে, এই মার্চ মানে কি মার্চ বা এপ্রিল মাসে কিন্তু অফিসিয়ালিভাবে ফুলফিলভাবে প্রকাশিত হবে। এটা তোমাদের শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে, ওকে। এটা রাজ্যের শ্রম দপ্তর যে রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের, সেই দপ্তরেও কিন্তু কিছু ভ্যাকেন্সি চলে যাবে এখানে, ওকে। তো তোমাদের এই ভ্যাকেন্সিটা মার্চ বা এপ্রিল মাস থেকে তোমরা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে। যারা যারা ইচ্ছুক অবশ্যই অনলাইনে আবেদন করো, আর এই চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টাটাকে অন করে দিও। যখনই এই ভ্যাকেন্সি সম্পর্কে আরও বিস্তারিত জানা যাবে বা কবে থেকে অনলাইনে আবেদন শুরু হবে, সবার ফার্স্ট আমি তোমাদের ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। তো চলো, জয়।